আপনারা কোথা থেকে আসছেন? কালিয়াগঞ্জ থেকে। তো এই মুহূর্তে আমি বোল্লা মেলাতে রয়েছি, ঠিক আছে। বোল্লা মেলাতে সম্পূর্ণ ঘোরাটা সম্ভব হচ্ছে না, প্রচন্ড ভিড়। আমি সকালের দিকে এসেছি, তো যতটা বেলা গড়াচ্ছে ততই লোকের সমাগম, লোকের আনাগোনা অনেকটাই আমি লক্ষ্য করতে পারছি। সকালবেলা অতটা ভিড় ছিল না, ঠিক আছে। আমি মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে আমার না করো 1 ঘন্টার উপরে সময় লেগে গেল। তো আমি মন্দির থেকে একদম অনেকটাই বাইরে আছি, যেখানে গান হচ্ছে সেই দিকেটাই আছি। হ্যাঁ, অনেকটা আমি এখনো বুঝতে পারছি না মেলাটা কত বড় এরিয়া নিয়ে হচ্ছে। এখানে অনেক পাবলিক রিভিউ। আপনারা কোথা থেকে আসছেন? কালিয়াগঞ্জ থেকে। কবে এসছেন? আজকে। আবার রিটার্ন চলে যাবেন? আচ্ছা, কেমন লাগছে এসে? ভালো লাগছে। তো এটাই প্রথমবার আসা হচ্ছে? এর আগে এসছেন? আচ্ছা আচ্ছা। তো পুরো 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 মেলা ঘোরা হয়েছে? কমপ্লিট হয়নি। আচ্ছা, ঘুরবেন? আচ্ছা, নাইট বাসে চলে যাবেন, তাই না? প্রতিবারে তাহলে আসা হয়, তাই না? আচ্ছা, তো এরা কালিয়াগঞ্জ থেকে এসছে, আজকে নাইট বাসে আবার চলে যাবে, ঠিক আছে। তো অনেক দূর দূর থেকে লোক এসছে। কিছু পাবলিক রিভিউ নিলাম, যারা শিলিগুড়ি থেকে এসেছিল তাদের পাবলিক রিভিউ নিলাম, তারা একরকম রিভিউ দিচ্ছে। আপনার এখানে এসে ভালোই লাগছে, তাই না? ভালো লাগছে। পুরো মেলাটা ঘোরা হয়ে গেছে অলরেডি, আবার ঘুরবেন, ঠিক আছে। তো আমি এখানে রয়েছি, মেলার একবারে মিডল পয়েন্টে রয়েছি ধরতে গেলে, জানি না কোনটা মিডল পয়েন্ট, আমি বুঝতেই পারছি না। তো রাস্তাতে একজন ভিক্ষুক বসে আছে, তাকে কিছু সাহায্য করবো আমি, ঠিক আছে। তো সাহায্য করার আগে আমি এটা বলতে চাইছি যে এই অবস্থাটা কেন? আমরা সবাই মানুষ, কিন্তু ওই অবস্থাটা কেন হয়ে আছে? আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা অনেক রকম ভাবে বসবাস করি, সব রকমের মানুষ এখানে রয়েছে, কিন্তু এই ভিক্ষুকটা এখানে বসে ভিক্ষা করছে, এনার অবস্থাটা একবার আপনি দেখুন। আপনারা দেখুন, একজন বাচ্চা নিয়ে বসে আছে মহিলাটা, তার চোখের কন্ডিশন একেবারে বাজে অবস্থায় রয়েছে। হ্যাঁ, জানি না কোন ফ্যামিলি থেকে বিলং করছে। আপনি কতদিন ধরে এখানে বসে আছেন? আজকে প্রথম। বাড়ি কোথায় আপনার? মালদাতে বাড়ি। আপনি একা আসছেন? আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কেউ নেই? কেউ আছে? তো কেউ আপনাকে হেল্প করে না? মানে এইরকম অবস্থা আপনার কেন? পরিবারে আপনার অনেকজনই আছে, তারা আপনার হেল্প করে না? তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। একটা বাচ্চা নিয়ে বসে আছে মহিলাটা, তার পরিবারে অনেক কিছু আছে। মালদাতে বাড়ি, মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, মালদা টাউনে বাড়ি আপনার। এ ভিক্ষা করছে, ঠিক আছে। তো আমি কিছু এগিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে পরবর্তীকালে এগুলো দিয়ে অনেক কিছু করতে পারে, এই অবস্থা যাতে পরবর্তীকালে না হয়, ঠিক আছে। আমি এটাই বলতে চাইছি যে আপনি যে অবস্থা এখন হয়ে আছে আপনার, ধরুন আপনি ভালোভাবে বাঁচুন, অনেক কিছু করুন, ঠিক আছে, কিন্তু এইভাবে রাস্তায় বসে যাতে পরবর্তী চেষ্টা করুন যাতে এইভাবে রাস্তায় বসে ভিক্ষাটা না করা, ঠিক আছে। আমি এটাই বলতে চাইছি। তো ঠিক আছে, মেলার মধ্যে অনেক কিছু, অনেক রকমের সমস্যা ধরতে গেলে সবার সম্মুখীন হচ্ছি। তো এগুলো সত্যি আমার কাছে মানানসই নয়, আমি মানতে পারছি না এই সমস্ত জিনিসগুলো কেন এরকম হচ্ছে, ঠিক আছে। যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদের কাছে রিভিউ নিলাম। তো এখানে মেলাটা অনেক বড়ই আছে,
পুলিশ বা কমিটিকে জানান।
এই সাইডে চলে গেছে রাস্তা। কত দূর চলে গেছে দাদা এটা?
মেলায় আগত পুণ্যার্থী ও দোকানদার ভাইদের কাছে অনুরোধ, আপনারা কেউই 50 মাইক্রনের নিচে ক্যারি ও ধাতু কালা ব্যবহার করবেন।
অনেক দূর চলে গেছে না? আজকে একটা ভিডিওতে এত বড় মেলা দেখা সম্ভব হবে না, দেখানো সম্ভব হবে না, প্রচন্ড বড় বড় মেলা। হ্যাঁ, এই ফার্স্ট টাইম আসছি এত বড় মেলায়, আমি জানতাম না, যদি আগে থেকে জানতাম সকালবেলা আসতাম, ঠিক আছে?
মেলায় এসব জিনিসের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ।
তো লোক কেমন হচ্ছে? ভালো লাগছে। আর কতদিন থাকবে? সোমবার পর্যন্ত থাকবে, সোমবার পর্যন্ত মেলাটা থাকবে। তো লোক কখন হয় সবচেয়ে বেশি, কখন হয়? সবসময় লোক হয়, তাই না? রাতের দিকে বেশি হয়? আচ্ছা, লোক রাতের দিকে বেশি হয়, রাত্রে বেশি।
মেলায় সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই।